বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো আর কি যে বিদ্যুৎ না থাকলে আমাদের খামারের পরিস্থিতি কি দাঁড়ায় আর কি। মূলত হচ্ছে যে একটা খামারে যখন আপনার বিদ্যুৎ থাকবে না, সেক্ষেত্রে যদি সেটা গাভীর খামার হয় তাহলে সেক্ষেত্রে আরো বেশি সমস্যার সম্মুখীন হইতে হয়। কারণ হচ্ছে যে গাভী খায়ও বেশি, তারপরে যে পায়খানা প্রস্রাবও করে বেশি। আর গাভীর খামারে যদি আপনার বিদ্যুৎ না থাকে, না থাকা অবস্থায় যদি আপনি ধুইতে না পারেন ফ্লোর বা গাভীর শরীর সকালবেলা দুধ দোয়ানোর আগে, সেক্ষেত্রে হবে কি যে অনেক সময় আপনার ওলানে বা বানে প্রচুর পরিমাণে আপনার দেখা গেছে গোবর বা পায়খানা লাগিয়ে থাকে। আর সে কারণে হয় কি যে অনেক সময় যদি আপনার এই অবস্থায় গরুর দুধ দহন করা হয়, তো দেখা গেছে আপনার হয়তো দেখা গেছে বানের মাথা দিয়ে যদি আপনার জীবাণু প্রবেশ করে সেক্ষেত্রে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে যে আপনি একটা কাজ করতে পারেন, যখন আপনারা গরুর খামার করবেন তো মোটরের পাশাপাশি যদি আপনি ছোট যে মেশিনগুলো আছে ডিপ কলগুলা, এগুলো যদি বসায় রাখেন, সেক্ষেত্রে যখন আপনার বিদ্যুৎ একেবারে থাকবে না তখন আপনি এটা দিয়ে ইমার্জেন্সি কাজগুলা করতে পারবেন আর কি। আর যেহেতু মাশাআল্লাহ আমাদের খামারে অলরেডি ছোট বড় 35টা গরু আছে, সে কারণে দেখা গেছে যদি এই বেলা আমরা হয়তো পানি বিভিন্ন বেরেলে বা ড্রামে রাখছি, সে কারণে আপনার দিতে পারছি আর কি। কিন্তু যখন আপনার দেখা গেছে দুপুরবেলা যখন আবার বিদ্যুৎ না আসবে, মানে আজকে সারাদিন আর বিদ্যুৎ আসবে না, তো দুপুরবেলা যদি বিদ্যুৎ না আসে সেক্ষেত্রে হবে কি যে এইভাবে টাইনে মানে অনেক দূর থেকে টাইনে টাইনে যদি পানি এনে দিতে হয়, সেক্ষেত্রে মানে অবস্থা খুবই সিরিয়াস খারাপ হয়ে যাবে আর কি। তো আমি দেখাইতে চাইতেছি আর কি আসলে যে আপনার যদি আপনি খামার করেন সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে যাতে আপনার বিদ্যুৎ চলে গেলে অন্তত আপনার গরুকে পানি বা ফ্লোর দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। কারণ আপনার যদি ছোট ডিপ কল বসানো থাকে সেক্ষেত্রে এই আপনার এই সুবিধাটা পাবেন আর কি। তো আমাদের আপাতত এখন পর্যন্ত কোনো ডিপ কল বসানো নাই। যদি আমাদের একদিন পানি কারেন্ট না থাকে বা বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে অবস্থা সিরিয়াস খারাপ হয়ে যায়। কারণ সকাল থেকে ধরেন আপনার প্রচুর বৃষ্টি, আবার আজকে ধরেন সারাদিনই বিদ্যুৎ থাকবে না, এরকম একটা ডিসিশন হয়েছে আর কি, বিদ্যুৎ অফিস থেকে জানিয়ে গেছে। তো আজকের পরিস্থিতিটা কি আপনাদেরকে সরাসরি দেখাই আর কি। তো বন্ধুরা দেখেন এই যে আমাদের ফ্লোরের অবস্থা আর কি। দেখেন এই যে এখন প্রায় 10টা বেজে গেছে, এখন পর্যন্ত আমরা ফ্লোর ধুইতে পারি নাই। মানে মোটামুটি আজকে ধরেন 5টার আগে বিদ্যুৎ আসবে না। এই যে ড্রেনের ভিতরে একেবারে ড্রেন বোঝাই গোবর। আর দেখেন এই যে এই মানে ময়লা অবস্থায় দেখেন আপনার পেটের উপরে গরু শুয়ে আছে। কারণ যেহেতু গরুর খাবার দাবার শেষ হয়ে গেছে, তখন তো গরু তো শুয়েই থাকবে। এই যে দেখেন গরু আবার হচ্ছে যে ময়লার মধ্যে শুয়ে থাকলে বিভিন্ন সমস্যা হইতে পারে। আবার সকালে এটা দেখতেছি যে আবার জ্বর চলে আসছে আর কি এই বাছুরটার। তো ওরা এখনো চিকিৎসা দেই নাই, চিকিৎসা দিব। ও দেখেন আপনার একবারে ময়লার মধ্যে শুয়ে আছে। তো বাছুর যদি হয় সেক্ষেত্রে সমস্যা কম হওয়ার সম্ভাবনা, ওটা এতটা সমস্যা হয় না। কিন্তু আপনি যদি গাভীর খামার করে থাকেন, যেমন কি যে দেখেন আমাদের গাভীগুলা সবগুলা গাভী এখন পর্যন্ত মানে পরিষ্কার করতে পারি নাই। তারপর হচ্ছে এই গাভীগুলার ধরেন দুধ দোয়ানো হয়েছে, তো এগুলা এই যে ময়লার মধ্যে শুয়ে আছে আর কি। তো মোটামুটি যতটুকু পরিষ্কার করার দরকার আমরা করছি, কিন্তু তারপরেও তো বুঝেন যে গাভীর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে যদি এরকম ময়লার মধ্যে শুয়ে থাকে আর কি। তো একটা বিষয় মাথায় রাখবেন যে, যেটা আমি আগেও বলছি, হয়তো বারবার বলতেছি আর কি, যারা গাভীর খামার করবেন তারা একটু চেষ্টা করবেন যে যাতে অন্তত বিকল্প ব্যবস্থা করা যায় আর কি। এই যে দেখেন এই পাশের গাভীগুলার অবস্থা কিরকম, একেবারে ধরেন আপনার নাজেহাল অবস্থা যেটাকে বলে আর কি। এই যে দেখেন সকালে মানে দোয়া সম্ভব হয় নাই ওই অবস্থা, একবারে ভোর থেকেই মানে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি শুরু হলে সাধারণত বিদ্যুৎ চলে যায়, আর এমনিতে আগে থেকে পূর্বেরই ঘোষণা আছে যে আজকে ধরেন আপনার 8টার সময় বিদ্যুৎ চলে যাবে, আসবে হচ্ছে 5টার সময়। তো 5টা পর্যন্ত মনে করেন যে ওদের গোসল, খাবারের পানি, মোটামুটি খাবারের পানি ব্যবস্থা করা যাবে, কিন্তু হচ্ছে যদি ওদেরকে গোসল করাতে যায় বা ফ্লোর দিতে যায় সেটা আসলে এতটা সম্ভব হবে না। কারণ দেখেন আমাদের মাশাআল্লাহ যে গরুগুলো আছে চারটা ফ্লোর আসলে এভাবে দেওয়া সম্ভব না আর কি। তো একটা বিষয় যেটা বারবার যেটা বলতেছিলাম আর কি, যে অবশ্যই আপনার অন্তত বিকল্প ব্যবস্থা রাখবেন, অন্তত একটা ডিপ কল বসানোর ব্যবস্থা করবেন, যাতে আপনি বিদ্যুৎ না থাকলে ইমার্জেন্সি ভাবে আপনি অন্তত ফ্লোর ধুইতে পারেন আর কি। এই যে দেখেন অবস্থা সবগুলা, এই সাইডে লাস্টে একটু কারেন্ট আসছিল, আর পরে একটু ধোয়া হয়েছে, আর বাকিটি সব সিরিয়াস অবস্থা আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর পেজে নতুন হলে ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।